কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, তোমার কি খবর ভাই?
এই তো ভাই, তুই দিনকাল কেমন যাচ্ছে?
ভালো আছি ভাই আমি।
ও, সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই, ভাবি ফোন দিয়েছিল, ওই জায়গায় যেতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি যেতে হবে আমাকে ওই জায়গায়।
চলো ভাই, চলো তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো।
ভাবি ফোন দিয়েছিল।
তোমরা জানো আমার একটা বয়ফ্রেন্ড আছে, সে আমাকে নিতে আসবে বলে।
বলছে ফোন দিছিল,
হ্যাঁ হ্যাঁ, দিছিল তো। এখন ওই যে মিস কল দিছিল, ওগুলো রেকর্ড আছে এখনো।
ডিসপ্লে বন্ধ কর।
দেখ তো
অনেক ধরে মিস কল দিচ্ছিস তো।
তোর না বিয়া?
আছে তো জানি, কিন্তু আমি তো পালাই যাবো।
দোস্ত, তুই ওকে মানা করে যায় না জেনে যায়।
বোন তুই এখন সামলা ভাই, আমি এগুলা নাই। কথা বলি আমি। হ্যাঁ,
চলো ভাই, এরা গল্প করুক। Bye bye.
এতদিন তুমি কইছিলা, তুমি জানো তোমাকে এতদিন না দেখার পরে আমার কতটা কষ্ট হয়েছে।
হ্যাঁ বেবি, আমার অনেক কষ্ট হয়েছে।
তাহলে চলো আমরা বিয়েটা করে ফেলি।
না বেবি, আমার তো অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে। বেবি, আমার বিয়ে তো ঠিক হয়ে গেছে।
কি?
এই নাও আমার বিয়ের কার্ড, পারলে আমাকে তুলে নিয়ে যাও।
হুম।
আমি এক ভিলেন, সে ভালোবাসেনি আমায়। আমি হেরে গেছি জীবন জুয়ায়, কারণ আমি ভিলেন। আমি এক ভিলেন, আজ স্বপ্ন দেখি না বহুদিন, কেউ আপন হয় না আমার, কারণ আমি ভিলেন।
আচ্ছা, আপনার নাম?
জনি সিং।
আচ্ছা।
আপনি রাজি আছেন? আপনি রাজি আছেন?
আমি রাজি আছি, আপনি বিয়ে তাড়াতাড়ি পড়ান।
আপনি রাজি আছেন তো? বলো কবুল।
বেবি।
কবুল বলো।
খোদার আরশ হতে এলো পয়গাম, দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি নাম।
চল চল ভাই, মাফ করে দাও ভাই। ভাই, মাফ করে দাও ভাই।
আমি এক ভিলেন, সে ভালোবাসেনি আমায়। আমি হেরে গেছি জীবন জুয়ায়, কারণ আমি।